আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের কাছে আবারও ফিরে একটা নতুন জায়গার খবর নিয়ে হাজির হয়েছি। এই জায়গাটা হলো মুন্সিগঞ্জ পৌরসভায়, এলাকার নাম হলো ঋষিবাড়ি। এই যে দেখেন মেন রাস্তা, শাখা রাস্তা তো দেখাইলাম আগেই, এটা মেন রাস্তা। ইনতে মাত্র আপনি 10 টাকা লাগে কাছারি যাইতে, অটো রিক্সা হোক বা মিশুক হোক, যে কোনো গাড়িতে যাইতে পারবেন মাত্র 10-15 টাকার মধ্যে একবারে কাছারি, ঠিক আছে। আর এই দিক দিয়ে ঢুকলেই ওই জায়গাটা ফার্স্ট ক্লাস পজিশনে মুন্সিগঞ্জ পৌরসভায় কম দামে জায়গা বিক্রি হইব। এই যে জায়গাটা হলো 5 শতাংশ। জায়গার সাথে দেখছেন বাড়িঘর আছে এবং জায়গাটা অনেক সুন্দর, ভালো একটি পরিবেশের জায়গা। হাতের ডাইনে বায়ে সব জায়গায় বাড়িঘর আছে, পিছনে একটু খালি আছে, কিন্তু পিছনে বাড়িঘর হয়ে যাবে যেহেতু পৌরসভার মধ্যে। আর এখানে প্রচুর পরিমাণে জায়গা বেচা কিনা হয়েছে। আর জায়গাটার সামনে হলো 5 ফিট প্রশস্ত রাস্তা, একেবারে সুন্দর একটা ফার্স্ট ক্লাস পজিশনে জায়গা। জায়গাটা 5 শতাংশ, প্রতি শতাংশ দাম 3,70,000 টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও কইতাছি, প্রতি শতাংশ দাম 3,70,000 টাকা আলোচনা সাপেক্ষে। আলোচনা করলে এখান থেকে কিছুটা কম রাখা হইব। এবং জায়গার সামনে হলো 5 ফিট রাস্তা, এখনই বাড়িঘর করার উপযোগী জায়গা। মুন্সিগঞ্জ পৌরসভায় এই জায়গাটার অবস্থান, থানা জেলা সদর মুন্সিগঞ্জ। এবার দেখেন আশেপাশে পরিবেশ, বাড়িঘর, প্রচুর পরিমাণে বাড়িঘর আছে। আর এই যে এদিক দিয়ে হলো আপনি 5 ফিট রাস্তা একবারে সুন্দর মতো। আর এটা মুন্সিগঞ্জের মধ্যে পড়ছে পৌরসভায়, পৌরসভার সকল সুযোগ সুবিধা আপনি পাইবেন। আর যেহেতু এটা পৌরসভায়, একেবারে আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর দেখেন, এইদিকে ভাড়াও চলে, ভাড়াও দিলে ভাড়াও ভালো চল, ভাড়া দিতে পারবেন ভালো টাকায়। আর এখান থেকে মাত্র পৌরসভায় যাইতে অটো হোক মিশুক হোক 10 থেকে 15 টাকা বা 20 টাকার বিনিময়ে মিশুকে 20 টাকা, আর অটোতে গেলে মাত্র 10 টাকা একবারে কাচারি শিল্পকলা একাডেমি পৌরসভার সামনে যাইতে পারবেন। একেবারে ওই জায়গায় গাড়িটা নেয় একবারে।